মোবাইলে যে কোনো গান রিংটোন হিসেবে সেট করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন রিংটোন কিভাবে সেট করতে হয়, কিন্তু আপনারা অনেকেই জানেন না আপনাদের পছন্দ মতো রিংটোনগুলো কিভাবে সেট করতে হয়। ধরুন আপনার একটি গান পছন্দ হয়েছে, সেটা আপনি রিংটোন হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, অথবা কোনো অডিও আপনার কাছে রয়েছে সেটা আপনি রিংটোন হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, আর সেটা আপনারা ব্যবহার করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে খুব সহজে আপনারা যে কোনো গান রিংটোন হিসেবে আপনাদের মোবাইলে ব্যবহার করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো আপনার ফোনে যে কোনো গান রিংটোন হিসেবে ব্যবহার করার জন্য সরাসরি আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার ফোনের সাউন্ড সেটিংস যেটা আছে সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনার ফোনের সাউন্ড সেটিংস পেয়ে যাবেন, এখান থেকে সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে সাউন্ড সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে আপনার অনেকগুলো অপশানে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাদের ফোনের রিংটোন সেট করার জন্য এখান থেকে আপনারা দুটি সিম থাকলে দুটি দেখতে পাবেন, আর একটি থাকলে একটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিম 1 এবং সিম 2। আপনি যেই সিম 1 বা সিম 2 এর যেটা রিংটোন চেঞ্জ করতে চাচ্ছেন প্রথমে আপনার সেটা সিলেক্ট করতে হবে। আমি সিম 1টি সিলেক্ট করে নিলাম। নেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু ফোনের যেগুলো ডিফল্ট রিংটোন আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে যেটার উপর ক্লিক করে দেবেন সেটাই কিন্তু রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। কিন্তু কথা হলো আপনার পছন্দ অনুযায়ী রিংটোন কীভাবে সেট করবেন, এখন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে দেখতে পাবেন কাস্টমাইজ রিংটোন অপশান। এখন এখান থেকে কাস্টমাইজ রিংটোন অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোনের গ্যালারি একটু ওপেন হয়ে যেতে পারে। কিন্তু অনেক সময় দেখবেন যে আপনার ফোনের গ্যালারি ওপেন হবে না, যদিও আপনার ফোনে রিংটোন থেকে থাকে। এরকমভাবে দেখাবে আপনার ফোনের গ্যালারি ওপেন হবে না, এখানে দেখাবে not show. তাহলে আপনারা কিভাবে সেই রিংটোনটি সেট করবেন, সেই জন্য এখন আপনাকে যে কাজটি করবে, আপনার ফোনে যে ফাইল অ্যাপটি আছে ফাইল অ্যাপটি ওপেন করতে হবে। ফাইল অ্যাপ যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে আপনি যে কোনো ভিডিও বা অডিও যেটা আপনার গ্যালারিতে আছে সেটা কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। আমি এখান থেকে অডিওটি সেট করে দেখাচ্ছি, সেই জন্য এখান থেকে অডিওর উপর ক্লিক করবেন আপনারা। তাহলে আপনার ফোনে যেগুলো অডিও থাকবে বা অডিও গান যেগুলো থাকবে সেগুলো এখান থেকে দেখা যাবে। এখন ধরুন প্রথমে এই যে গানটি আছে এটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, সেই জন্য এখান থেকে এই গানের উপর বা এই অডিওর উপর ক্লিক করবেন। তাহলে এই অডিওটি রানিং হবে। এখন উপরে দেখতে পাবেন 3 ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে সেট অ্যাজ রিংটোন নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেট অ্যাজ রিংটোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই গানটি দেখতে পাবেন আপনাদের রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। এখন যাই কল দিক এই গানটি আপনার রিংটোন হিসেবে সেট হবে এবং রিংটোন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।